নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে কপার নিকেলের 5 টাকার কয়েন সম্বন্ধে একটু জানকারি আপনাদেরকে দেব। তো তার আগেই দুটো কয়েন সম্বন্ধে আপনাদেরকে বলবো। তার আগে কয়েন দুটো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 2004 সালের 5 টাকার কয়েন। আপনারা সকলেই জানেন যে 2004 সালের যেই 5 টাকার কয়েন আছে সেটা হায়দ্রাবাদ মিন্টের একটা ভ্যালুয়েবল কয়েন হবে এবং কলকাতা মিন্টের একটু দাম আছে, তথাপি কলকাতা মিন্টের কয়েনটা কিন্তু মার্কেটে এখন চলছে না। আর আরেকটা কয়েন হচ্ছে, সেটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন, সেটা হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন, সেটারও দাম সম্বন্ধে আপনাদেরকে আমি বলছি। তো প্রথমে আমি হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা আছে সেই সম্বন্ধে বলি। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার আপনার ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 500 টাকা, এক্সট্রা ফাইনে হচ্ছে আপনার 1000 টাকা এবং ইএনসিতে দাম হচ্ছে 2500 টাকা। এটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে। এরপর আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের এই কয়েনটার যেটা আপনার ফাইন কন্ডিশনের দাম হচ্ছে, মাফ করবেন, ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 50 টাকা, এক্সট্রা ফাইনে 100 টাকা এবং ইউএনসিতে 200 টাকা। কিন্তু আপনারা কিন্তু এই কলকাতা মিন্টের এই 5 টাকার কয়েন কিন্তু সহজে বিক্রি করতে পারবেন না, সহজে বিক্রি করতে পারবেন না। কলকাতা মিন্টের এই 5 টাকার কয়েনটা কিন্তু সহজে বিক্রি হবে না। যেটা বিক্রি হবে সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, সেটা 500 টাকা, 450 থেকে 500 টাকা রেটে এটা আপনার ভেরি ফাইন কন্ডিশনে কিন্তু বিক্রি হয়ে যাবে। এরপরে যে কয়েনটার কথা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে বোম্বে মিন্টের যে কয়েনটার কথা বললাম আপনাদের, বোম্বে মিন্টে কিন্তু এটা কমন ক্যাটাগরির একটা কয়েন আছে। এই কয়েনটা কিন্তু ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 15 টাকা এবং ইউএনসিতে 100 টাকা দাম আছে। এটা আপনার 2004 সালের কয়েনের কথা আমি আপনাদেরকে বললাম। এরপরে যে কয়েনটা সম্বন্ধে বলবো দর্শক, সেটা হচ্ছে 1994 সালের, 1994 সালের 5 টাকার কপার নিকেলের কয়েন সম্বন্ধে আপনাদেরকে বলবো। 1994 সালের কপার নিকেলে যে কয়েনটা তৈরি করা হয়েছিল তিনটে মিন্টে, একটা হচ্ছে আপনার কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ, এই তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল। দর্শক আপনারা কি জানেন আরও একটা মিন্টে কিন্তু এই 1994 সালের কয়েনটা তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু নয়ডা মিন্টে, এবং সেটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। সেই কয়েনও আপনাদেরকে দেখাবো, সেটা আমার কাছে এসে পৌঁছেছে সেই কয়েনটা, সেই কয়েন আপনাদেরকে দেখাবো এবং কি মূল্য আছে সেই বিষয় আপনাদেরকে বলবো। প্রথমে আসুন আগে 1994 সালের কয়েনগুলো আপনাদেরকে দেখাই। দর্শক এইগুলো সবই হচ্ছে 1994 সালের কয়েন। এই কয়েনটার পিরিয়ডটাই হচ্ছে 1992 থেকে 2004 সাল পর্যন্ত। এই কয়েনটার মেটালটা কিন্তু কপার নিকেলের মেটাল আছে এবং এটার ওয়েটটা হচ্ছে কিন্তু 9 গ্রাম, সাইজটা 23 mm, আর শেপটা আপনারা দেখতেই পাচ্ছেন একটা সার্কুলার শেপ, আর এজটা কিন্তু এটা সিকিউরিটি এজ।
এজটা কিন্তু সিকিউরিটি এজ। এই কয়েনেরই কিন্তু একটা প্লেন এজ আছে, একটা রেডি ডেট এজ আছে। আমার কাছে যে এজের কয়েনটা হয়েছে সেটা কিন্তু একটা সিকিউরিটি এজের কয়েন। এবার আপনাদেরকে বলি, 1994 সালের যে কয়েন, এটা তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ। বোম্বের এই কয়েনটার মূল্য ছিল ভেরিফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে ছিল 15 টাকা এবং ইউএনসিতে ছিল 30 টাকা। আবার কলকাতা মিন্টের এই কয়েনটার ভেরিফাইন কন্ডিশনে ছিল 10 টাকা, এক্সট্রা ফাইনে ছিল 15 টাকা এবং ইউএনসিতে ছিল কিন্তু 30 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটার মূল্য কিন্তু সেম মূল্য ছিল, ভেরিফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 15 টাকা এবং ইউএনসিতে 30 টাকা কিন্তু এটার মূল্য ছিল। এবার ঘটনাটা হচ্ছে যে আপনাদের মূল্য এই কয়েনগুলোর কমন, কিন্তু মূল্যবান কয়েন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার নয়ডা মিন্টের যে কয়েনটা, নয়ডা মিন্টে যে কয়েন আছে সেই কয়েনের মূল্যটা কি সেইটা আপনাদেরকে আমি বলছি। দেখুন, নয়ডা মিন্টের এই কয়েনটা সারা ভারতবর্ষ জুড়ে 24,000 কয়েন তৈরি করা হয়েছিল। হ্যাঁ দর্শক, 24,000 কয়েন তৈরি করা হয়েছিল, যার জন্যই নয়ডা মিন্টের কয়েনটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন, রেয়ার ক্যাটাগরির কয়েন। আমি আপনাদেরকে সেই কয়েনটা দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে 1994 সালের নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটার এজটা দেখুন, সিকিউরিটি এজ। এটার ওভার সাইডে দেখুন একটা অশোক লাইন রয়েছে, এদিকে ভারত, এদিকে ইন্ডিয়া লেখা রয়েছে, নিচে সত্যমেব জয়তে লেখা রয়েছে। এখানে উপরে হিন্দিতে লেখা রয়েছে রুপাইয়া, মাঝখানে অঙ্ক হরফে লেখা রয়েছে 5, তার নিচে রুপিস এবং তার নিচে 1994 এবং তার নিচে একটা ডট, যেটা নয়ডা মিন্টের কয়েন। এবার আসে মূল্য। এই কন্ডিশনে এই মূল্য প্রায় 2,500 থেকে 3,000 টাকা এই কন্ডিশনের দাম আছে। তাহলে একবার ভাবুন, এক্সট্রা ফাইন, ভেরি ফাইন এবং ইউএনসি কন্ডিশনের রেটটা কি হতে পারে। এই কন্ডিশনে যদি নয়ডা মিন্টের কোনো কয়েন থেকে থাকে সেটার মূল্য প্রায় 3,000 টাকার কাছে, প্রায়। হ্যাঁ দর্শক, আমি আপনাদের কাছ থেকে নেব, কিন্তু সেটা নয়ডা মিন্ট হতে হবে। নয়ডা মিন্টের কয়েন যদি হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের কাছ থেকে সেই কয়েনটা কিনে নেব। আমাকে অনেকেই কমেন্টস করে জানাচ্ছেন যে দাদা আপনার অ্যাড্রেসটা দিন। আমার অ্যাড্রেসটা আপনাদেরকে আগেও বলেছি, যারা কমেন্টস করছেন তাদেরকেও বলছি, ভবিষ্যতেও বলবো। আমি বারাসাত মধ্যমগ্রামে থাকি, আর আমার ফোন নাম্বার 8697084505। আপনারা আসবেন, আমি কয়েন আপনাদের কাছ থেকে কালেকশন করব। যদি সেটা রেয়ার কয়েন হয় অবশ্যই আমি আপনাদের কাছ থেকে কালেকশন করব, কিন্তু যেই কয়েনটা মার্কেটে চলছে সেই ধরনের কয়েন কিন্তু আমি আপনাদের কাছ থেকে কালেকশন করব না। রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি যে কয়েনগুলো আছে অবশ্যই সেটা আমি আপনাদের কাছ থেকে কালেকশন করব। আর একটা কথা বলি, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন, কিন্তু ছবিটাকে একটু পরিষ্কার করে পাঠাবেন যাতে আমি বুঝতে পারি। আমি যদি বুঝতে পারি তাহলে তবেই আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবো। আর একটা ব্যাপার হচ্ছে, সেটা আপনারা অনেকে আমাকে ফোন করছেন, ফোনে হয়তো পাচ্ছেন না। আপনারা রাত্রেবেলার দিকে আমাকে ফোন করবেন, আমি রাত্রে 9টার পর থেকে রাত্রি 12টা পর্যন্ত পুরো ফ্রি থাকি, আপনারা সেই সময় আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আমার কাছে আসবেন, প্রতি রবিবার আমি বাড়িতে থাকি, রবিবার করে আপনারা আসবেন। আমার কাছে কয়েন বিক্রি করতে গেলে কোনো রকম বা কয়েন দেখাতে গেলে কোনো রকম রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছুই লাগে না। বিনা পয়সায় আপনারা কয়েন দেখান। যদি আপনার কয়েন বিক্রি হয়, বিক্রি করবেন, আপনাদের সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে। সে যত বড়ই রেয়ার কয়েন হোক না কেন আপনারা নিয়ে আসবেন। যদি কয়েন অরিজিনাল কয়েন হয় বা কয়েন যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমরা আপনার কাছ থেকে সেই কয়েনটা কিনে নেব। তো দর্শক, ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াতে চাইছি না। তো আজকের এই ভিডিওটা বা আজকের এই জানকারিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।